ডোবার মতো এখানে পদ্ম ফুল হয় গাইস।
ওইখানে দেখো দুলতে বসেছে এখন ছাওয়াতে। আর এই সাইডে পুরো জঙ্গল ঘন। আচ্ছা মেয়ে, হ্যাঁ
এটা শান্তির জায়গা, এখন একটু ভাবছি।
শান্তির জায়গায় বসে ভাবছো তুমি এখন?
হ্যাঁ বলছি আমাকে একটুখানি ফেলে দে না, কত সুন্দর দুলবো।
কেন নিজে পারছো না?
না পারি না তো। আর কি ভালো লাগছে। একটা শর্ট নিয়ে নে। এখানে যদি কেউ কোনো বাঘ চলে আসে হঠাৎ করে,
এই দিক থেকে লাফিয়েছে।
ওই জায়গাটা কি হচ্ছে?
আর কাকুগুলো খুব ফুর্তিতে মজা করছে। বাহ, ছাওয়াতে বেশ ভালোই মজা। আমি একটু দিলি তাহলে।
দাঁড়া একটু লেস খাই।
লেজ খাচ্ছে, কত খাচ্ছে লেজ, আমাকে দিয়েই না একটাও।
আমার মা পড়ে খাও, ওটা কুড়ি খা, কুড়ি খা।
এটা পড়তে হবেই, ভালোই ফুর্তি হচ্ছে। আর ওইদিকে আরো লোক আসছে, আমাদের এসছে। আয় আয়
এই এক লাখ।
এ মা, ভিডিওতে কাকে লাইট মারলে গাইজকে?
Sorry sorry guys sorry. ও কত?
আরো জোরে দেবো, দুলাবো।
হ্যাঁ যা, এই দেখ আমি হাত ছেড়ে দিচ্ছি। না বাবা পড়ে যাবো। চারো ধরলা, চারোগুলো
আচ্ছা মেয়ে আসছে,
দাদা বাচ্চা ব্যাপার জন্য বলিস না। অনেক
এইটুকুতেই হয়ে গেল।
ওটাই তো আরো আরো চাপবো, ওইটা চাপবো, ওইটা ওইটা। তোমরা শুধু দেখো গাইস,
হ্যাঁ দেখি,
খুব ড্রেসিংটা ভুল হলো, অন্য ড্রেস পরে ভালো হতো আজকে। বাবারে এটা পুরো আরো ভয় মনে হচ্ছে।
দেখি
এ আমার ভয় লাগছে।
সাইডে ধরে ধরে এসো।
যা তুই চাপ গেছে।
টিম, কত টিম দেখতে পাচ্ছ এই প্রথমবার। আবার ওইদিকেও আর একটা হচ্ছে, ওইদিকে এমনি শুধু একটা লিপ পার্ট তোলা হবে গানের।
আর শুটিং আর এদিকে আমি পার্ট, এ না মানে আমার দল।
হ্যাঁ হ্যাঁ, এই একটা সিঙ্গেল দল, আর এদিকে আর একটা টিম। চলো দেখি।
এইদিকে শুটিং চলছে।
আর এদের শুটিং দেখে আমাদের বেশি হাসি পেয়ে যাচ্ছে।
ওই তো নয়,
ওই দেখ আরেকজন আসছে, নয়ন বলে একজন আসছে আমাদের স্টুডিওতে, ওরা তো আসেই।
ওই এই মাত্র ঢুকছে এখন।
মোটকুরাম গরিলা। গাইজ আর ভাল লাগছে না, শুধু গাড়ির কাছটাতে আসছি বারবার করে। এই দেখো বসে আছে এখানটাতে, এই
ছাওয়াতে ছাওয়াতে বাবা বহুত রোদ দিয়েছে।
ফালতু লাগছে, ওর থেকে আমাকেই ভালো লাগছে।
শীতকালেও শালা বহুত। আমার না ফালতুই লাগছে।
যাই হোক, ওই নয়ন মামা আসছে এদিকে, শুটিং আছে।
আরেকটা শ্যুট, এতক্ষণে শ্যুট শুরু করবে।
বাবা এখন ভাও বেড়ে গেছে, মানে এখন ইয়ে হয়ে গেছে, আড্ডি বর্মনের নাতি হয়ে গেছে। যাই হোক, তো চলো যা সাথী যা, তাড়াতাড়ি যা। 3 2 1। আর গেরুয়া করতাম না, আমার ভিডিও নড়ে যাচ্ছে। দাঁড়া না, এটা ভয় লাগবেই লাগবে। হয় না নে, কেমন
ধরে ধরে নামবো, এটা তো টেকনিক। মজা এলো দারুণ। ইয়ো ইয়ো ইয়ো, এ মা ভয়ের কি আছে, আমি তো ধরে ধরেছি।
বেড়া, ভয় পেল, ভয় পেল।
এইদিকে এসো, এইদিকে যাবো আমি,
যা যদি পারিস তাহলে যা, 1 কোটি টাকা।
যে পেরোতে পারবো না থাক।
তুই তো পারবি না বলে তো দিলাম শর্তটা।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা ফটো তোলো নাও। তো কোথায় উঠেছে? ব্রিজে।
আমি উঠবো দেখবি
হ্যাঁ
কত দম আমার, জানিস না তোরা। আর এখান থেকে যদি পড়েছি গাইস একবার পা ভেঙে যাবে।
হ্যাঁ, এই দিকটা এসো,
ও ওদিকে অ্যাকশন হচ্ছে দেখ, হলো না, হলো না, ওদের হয়নি, হয়নি। আমার শর্টটা দেখো,
এইদিকে এসো, এইদিকে, এইদিকে দেখি,
ঝাঁপিয়ে দিচ্ছি গাইস, ঝাঁপালে কিন্তু তোমাদের দোষ।
এইখানটা এসো।
তারা আসছে, তারা আমার ভয় লাগছে, হিল পরে আছি, ভয় লাগছে রে। পা যদি ভাঙে একবার, মাধ্যমিক পরীক্ষা আমার দেওয়া গেল।
হায় লাল্লাহু,
এখানে নেমে যাচ্ছে এদিক দিয়ে,
পারবে তো নামতে?
দেখি নামতে পারি কিনা,
হিল পরে
ভয় লাগছে রে।
বসে থাকো, এখানেই বসে থাকো।
আহ কি আরাম, সাদা ওড়না না ওই জন্য।
ও
আমার ওড়নাটা কেমন লাগছে গাইস? আর আমার ড্রেসটা কেমন দেখেছি তো, কি হয়েছে?
এটা তো দেখেইছে তো আগে,
আমার ড্রেসটা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
তুই গাইস তো?
হ্যাঁ আমিও গাইস, আমি ফ্যান তো তোমার।
আচ্ছা আচ্ছা,
লোককে ফুল তুলে নিয়েছে, দেখো কটা ফুল তুলছে দেখ। দাঁড়া না, যে দেখেছে ফুল তুলতে
কে দেখেনি?
এসে হাতে দেখলো ফুল।
এই দেখো গাইস, আমার কত সুন্দর লাগছে না?
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
একটা কার্টুন লাগছে গায়ে, একটা কার্টুন লাগছে।
এখন ওদের রেস্ট টাইম চলছে, এখন সব রেস্ট নিচ্ছে দাঁড়িয়ে গল্প।
এখন আমাদের রেস্ট টাইম।
আর আমাদের তো সারাদিনই রেস্ট টাইম চলছে আজকে। আজকে আমাদের মজাই মজা, ছাওয়াতে একদম বসে খুব আনন্দ, আমার তো খুব মজা, আমাদের তো খুব মজা।
না না মজা নয়, মজা বোঝা নয় রে সোজা, তোর মজা।
আর এদিকে আমাদের হিরো,
হিরো কোথায়?
ওই হিরো তোমার শুটিং আছে বলো আজকে ফার্স্ট টাইম বিহারিনাথে।
আমাদের হিরো হেভি দেখতে। কই এখন জলে আছে।
হ্যাঁ
দুলতে দে, দুলতে দে, বাই বাই।
আমাদের ড্রোন চলছে হয়েছে, আর ওইখানে শুটিং হচ্ছে ওই যে এখান থেকে এখান থেকে। আর এদিকে দুলছেন ম্যাডাম, দেখছে কেমন শ্যুট চলছে। ডাইরেক্টর বসে আছে এখানে ছাওয়াতে, আর এখানে কর্মচারীরা কাজ করছে সব।
সব আমার কথায় উঠে বসে।
হ্যাঁ ঠিক, ওই যে তাই একজন উঠে আছে, একজন বসে আছে।
ও মামা দেখবেন, মামা একটু রুমালটা দিও তো।
হুম
এই যে তাকাচ্ছে। মেন ক্যামেরাম্যান, খুব ভালো লোক, খুবই ভালো লোক।
হ্যালো
Hi friend. আর এদিকে সবাই আছে। আর এই যে এদিকে ড্রোন স্টার্ট হয়ে গেছে, ওই দেখো দেখো ড্রোন চলছে, সেই ড্রোন চলছে আবার। আর এই যে শুটিং হচ্ছে ওখানে, আবার এখানে হ্যান্দা, আবার
চলে এসেছি। এইদিকে হাত ধুচ্ছে বেশি না, কত সুন্দর। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে দুপুরবেলা। উপরে কত সুন্দর লাইট চলছে, কালারিং।
খাবার খুবই সুস্বাদু, খুবই সুন্দর খাবার এখানে,
খুব দেয়ালের ডিজাইনটাও খুব সুন্দর, টাইলসের। বাহ, হোটেলটা খুব দারুণ লাগছে।
খুব সুন্দর এখানে খাবার, খুবই ভালো, খুব ভালো খাবার।
খুব ভালো, বেশি বেশি করে খেতে পারবি না, পারবি না। হ্যালো।
শেষে একদম হেঁপে গেছে বেচারি ছেলের, ঘুম পেয়ে গেছে একদম। এখন গাছের তলায় বসে আছে, একদম পুরনো শিকড় গাছ বসে আছে এখন। না রে
সো ফাইনালি পাহাড়ের সামনে একদম আসছি। আর এখানে আমরা আগেও শুটিং করেছি এই জায়গাটাতে পেছনে। আর এইদিকে ঝিল, ওই নিচে তো আমরা শুটিং করেছি। এখানে সব জায়গায় শুটিং হয়ে গেছে আমাদের।
সব করেছি।
ও দেখো কত সুন্দর লাগছে এখানে। চলো আর বেশি শুটিং নাই, অল্প আছে, তারপর বাড়ি। একদিনের জন্য ঘোরা। বাহ,
আমরা একদিনের জন্যই ঘুরতে এসেছি প্রতিবার। তুই এমন করে বলছিস যেন আমরা হাজার বছর থেকেছি এখানে।
না না সেটাই বলছি, হাজার বছর থাকলে তো ভালো লাগে।
ঠিক আছে,
আর এদিকে শুট চলছে।
তুই তো খালি আমায় দিয়ে গেলি ধোকা, দু চার দিনের মেলামেশায় হয় না ভালোবাসা। তুই তো খালি আমায় দিয়ে গেলি ধোকা, উড়ে গেলি পাখির তো রেখে গেলি রে খাঁচা।
আহ কি অ্যাক্টিং, বাহ। বাইক আসছে,
দেখো দেখো মাথা নাড়ছে। কি সুন্দর লাগছে,
ভিউটা, পেছনে সূর্যটাও,
কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। আমি সরে যাই, প্রকৃতিটা নষ্ট হয়ে যাবে নাহলে।
বাবা কত সুন্দর।
হাই করতে চাই।
টাটা।
Hi guys.
আর এদিকে লাস্ট শুটিং চলছে একদম সেই ঝিলের ধারে।
বাবারে
আর এদিকের ভিউ পাহাড়ের ধারে,
হ্যাঁ, এনাদের ফোন থেকে সব সাবস্ক্রাইব করলাম।
আমি সুখে থাকবো না তোর কি যায় আসে, পরকে আপন করলি তুই আমাকে পর করে।
এই যে জল যাই। Let me finish.
আহ কত সুন্দর লাগছে, বাহ।
So guys, আজকে দেখো সবাই হাই করে দাও।
আজকের মতো শুটিং এখানে কমপ্লিট আমাদের।
হ্যালো।
তো সকালে আছি আমরা, খুবই এনজয়মেন্ট আজ করলাম, সবাই এনজয় করলাম তো?
সো আজকে এখানে অর্ধেক টিম।
দারুণ দারুণ দারুণ।
তো চলো,
ফটাফট ফটাফট।
সো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। So tata, bye bye.
Bye bye.